আপনারা দেখছেন আমার চ্যানেল আর্ট জার্নি চ্যানেল, আমি প্রদীপ্ত। আজ আমি গেছিলাম বারাসাত বইমেলা, এগারোই জানুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ, বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনের বিপরীতে। আপনাদের ডাকবাংলো দিয়েও আসতে পারেন, চাপাডালি দিয়েও আসতে পারেন, বিভিন্ন দিক দিয়ে আসা যায়। আপনারা এখানে আসুন, বইমেলায় ঘুরুন, প্রোগ্রাম দেখুন, গান শুনুন, ভালো লাগবে আপনাদের। বইমেলার টাইমিং দুপুর একটা থেকে রাত্রি দশটা। এখানে অনেক পাবলিশার আছে, যেমন Patrabharati publishers, Ananda publishers, Mitra publishers, Sherkhan publishers, Prerana publishers ইত্যাদি।
মহাশয়কে করজোড়ে একটু হাততালি দিয়ে তাকে আমাদের বইমেলার মঞ্চে আমরা স্বাগত জানাই।
উদ্বোধন করছেন কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়, সাংসদ ডক্টর কাকলি। করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদিশাবহৈ। ও প্রধান পরিষদ সদস্য, বারাসাত পৌরসভার সকল জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবীগণ, আমরা করতালি দিয়ে এই মুহূর্তকে স্বাগত জানাই। ওং সহনা ভবতু সহনৌ ভুনক্তু।
প্রচলনের মধ্য দিয়ে আমরা মাঙ্গলিকভাবে শুভারম্ভ করলাম আমাদের বারাসাত বইমেলা দু হাজার ছাব্বিশের।
আমাদের রবি শান্তি শান্তি।
পঞ্চপ্রাণের প্রদীপ শিখায় লহ আমার শেষ আরতি, ওগো আমার পরম গতি, ওগো আমার পরমপতি। প্রদীপ
আছেন, আমাদের নজরুল আছেন, আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশ বছর, সেই বন্দে মাতরম ধ্বনি যা স্বাধীনতা সংগ্রামীরা তারা ধ্বনিত করে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে আত্মোৎসর্গ করেছিলেন।
সবাই মিলে একটু করজোড়ে হাততালি দিয়ে তাকে অভিনন্দন। বিনায়ক বন্দ্যোপাধ্যায়, যার প্রথম কবিতা প্রকাশ পায় সাউথ পয়েন্ট স্কুল ম্যাগাজিনে, প্রথম গল্প উনিশ কুড়ি পত্রিকায়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এমন একজন কবি, ঔপন্যাসিক, সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়। করজোড়ে আরেকবার হাততালি।
বারাসত পৌরসভার উপপৌর দুই অতিথি বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তাকেও মাঙ্গলিক চন্দন টিপ পরিয়ে দেওয়া হলো। প্রদীপ প্রজ্বলন স্থলে যাওয়ার জন্য আন্তরিক অনুরোধ।
মঙ্গলময় ঈশ্বরের কাছে এই অনুরোধ, তিনি আমাদের সুন্দর রাখুন, সুস্বাস্থ্যের অধিকারী করুক এবং এইভাবে বারাসাত বইমেলা আরো বহু মানুষের কাছে পৌঁছে।
প্রত্যেককে আমরা সম্মাননা, যদি কারোর নাম যদি না বলে থাকি তাহলেও কিন্তু সকলকে আমরা বরণ করে নিচ্ছি। সকল জনপ্রতিনিধি যারা আছেন তাদের প্রত্যেককে।
আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি যিনি আমাদের সকল বাসীর গর্ব, নারী শক্তির একজন অসাধারণ মানুষ, যাকে আমরা পেয়ে হয়েছি গর্বিত, উচ্ছ্বসিত, আনন্দিত, ডক্টর কাকলি ঘোষ। করজোড়ে একটু হাততালি হয়ে যাক।
ডক্টর কাকলি ঘোষ দস্তিদার আমাদের সাংসদ, তিনি সংসদ ভবনে ডেপুটি স্পিকারের ভূমিকা পালন করেন, এরকম গর্বের মানুষ। পান্না বিশিষ্ট চিকিৎসক, সাহিত্যিক, তাকে সম্মাননা জ্ঞাপন করছেন।
তাই বই নিয়ে বলতে গিয়েও বলছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, কান মাথা ঢেকে রাখবেন, খুব ঠান্ডা পড়েছে, অসুস্থ হয়ে পড়বেন না, নিজেকে সাবধানে রাখুন। বই পড়া, বই লেখা এবং বই কাউকে দেওয়া, এই তিনটে জিনিসই সামাজিক স্তরে এবং সাংস্কৃতিক স্তরে একটা উচ্চ মার্গের জিনিস। এটা সবাই কিন্তু বোঝে না, আপনারা বোঝেন বলেই এখানে এসেছেন। এবং আমি গর্বের বাংলা হিসেবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং বারাসাত পৌরসভার উদ্যোগে আয়োজনে আজকে যে অভূতপূর্ব একটা বইমেলার দৃশ্য এখানে ফুটে উঠছে, আমি এর আগে কিন্তু কখনো বারাসাত বইমেলা এত সুশৃঙ্খলভাবে প্রথম দিনেই স্টলগুলোতে বই এসে গেছে এটা আগে দেখিনি। আমি ধন্যবাদ জানাই। আমি আমাদের অধ্যক্ষ এখানে আছেন সুনীল মুখার্জি, বিনায়ক বাবু আছেন আমাদের সাহিত্যিক, এখানে নির্বাচিত পৌর প্রতিনিধি যারা চেয়ারম্যান ইন কাউন্সিল আছেন অরুণ ভৌমিক, চম্পক দাস, পান্নালাল বসু উপস্থিত আছেন, তাপস।
শামসুন নাহার, নীলিমা মণ্ডল, কৃষ্ণা সাহা, গোপাল ব্যানার্জি, ডক্টর বিবর্তন সাহা সহ।
ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
সবাই করজোরে একটু হাততালি দিয়ে তাকে অভিনন্দন আমাদের বারাসাত বইমেলার অনুষ্ঠান মঞ্চে।
ইনচার্জ বারাসাত থানা, তাকেও আমরা সম্মাননা জ্ঞাপন।
আমাদের নিয়ে চলুক।
মাঙ্গলিকতার একটি পর্যায়ে এবার প্রদীপ প্রজ্বলন করে আজকে আমরা এই পর্বের আনুষ্ঠানিক পর্বে যাব। শ্রদ্ধেয় পৌরপ্রধান।
সেই মঙ্গল চন্দন টিকা বিশিষ্ট কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের তিলকে এঁকে দিতে চাই এই মুহূর্তে। মাঝে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠান ক্ষেত্রকে করে তুলেন আরো সুন্দর এবং স্বর্ণাক্ষরে আজকের এই দিনটি বারাসাত বইমেলার মঞ্চে বারংবার খোদিত হয়ে থাকবে। বিশিষ্ট সাহিত্যিক, প্রবন্ধকার, ঔপন্যাসিক কবি বিনায়ক বন্দ্যোপাধ্যায় আমাদের অনুষ্ঠান মঞ্চে। আর কিছুক্ষণের মধ্যেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আমাদের বারাসাত বইমেলার অনুষ্ঠানের মাঙ্গলিক শুভারম্ভ করতে চলেছি। অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জালো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন এবং কমেন্ট।